লোকের আশীর্বাদ কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। এত এত জমজমাট বাড়িতে কখনো এর আগে দেখিনি। সবাই আসছেন, বিভিন্ন উপদেশ দিয়ে যাচ্ছেন। আর আমি চেষ্টা করব আমার তরফ থেকে সমস্ত উপদেশগুলোকে অনুসরণ করা, কেননা সেগুলো কিছু অবশ্য পালনীয় কর্তব্য।
এই তুমি মোবাইল এমন করো না।
যেমনটা বলে গেলেন যে ডক্টর হওয়ার সাথে সাথে ভালো মানুষ হতে হবে, যাতে করে কিনা যেই পেশাতেই ভবিষ্যতে থাকি না কেন মনুষ্যত্ব, নৈতিকতা যাতে আমার মধ্যে নিহিত থাকে, সেটাই সর্বতোভাবে আমি প্রয়াস রাখবো আমার তরফ থেকে। ইস্পাত কঠিন প্রতিজ্ঞাই আমি চাইবো আমাকে যাতে পরবর্তীর উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যেতে পারে।
নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে এসেছিলাম। আমাদের কৃতি ছাত্র পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছে আমাদের চন্দ্রচূড়, আমাদের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন। এবং আমি ওর যা মার্কশিট দেখলাম, ও ম্যাথসে, লাইফ সায়েন্স এবং জিওগ্রাফিতে তিনটেতেই 100 আউট অফ 100 পেয়েছে। ইভেন ওর প্রত্যেকটা মার্কসে খুব ভালো। এই জায়গায় দাঁড়িয়ে যে একজন ছাত্র আমাদের কুচবিহার থেকে, যেটি আমাদের বলতে পারেন যে একদম মেট্রো সিটি থেকে অনেকটা দূরে আমাদের এই শহরটি, কিন্তু সেখানে যে দাঁড়িয়েও যে এত সুন্দর একটা কিছু অ্যাচিভ করেছে, এটার জন্য আমরা ওর উপরে খুব গর্বিত। এবং আজকে আমরা চন্দ্রচূড়কে পাশে পেয়ে আমরা ওকে ফেলিসিটেট করেছি, আমরা ওকে সংবর্ধনা জানিয়েছি এবং চাই ওর ওপরে ভগবানের আশীর্বাদ থাকুক, ও এভাবে এগিয়ে যায়। আমি চন্দ্রচূড়ের বাবা মাকেও এখানে আনতে চাইবো। আমাদের চন্দ্রচূড়, ওর বাবা এবং মা একটু ফোকাস করবেন আমাদের দিকে। তো ওনারা সত্যি খুব গর্বিত বাবা মা। এবং আমি ওনাকে বললাম উনি রত্নগর্ভা, উনি এরকম কৃতি ছাত্রকে যে ওনারা বড় করেছেন। এবং এই জায়গায় আমি দেখলাম যে আমি চন্দ্রচূড়কে বলবো যে শুধু একজন ও বড় হয়ে নাকি ডাক্তার হতে চায়, সেটাও আমাকে বললো। বাট আমি বলবো ডাক্তার তো অবশ্যই হও এবং তুমি হবে, আমরা খুব ভালো, আমরা জানি, আমরা কনফিডেন্ট সেই ব্যাপারে, খুব বড় ডাক্তারও হবে নিশ্চয়ই। কিন্তু তার সাথে সাথে ও এখন যেরকম আছে এরকমই একজন ভালো মানুষ যেন হয়ে ওঠে, যে কোনো প্রফেশনে থাকুক, এই ভালো মানুষ হওয়াটাও খুব ইম্পর্টেন্ট। সেটাই ওকে আমরা অ্যাজ আ সিনিয়র আশীর্বাদ করবো এবং ভগবানের কাছে প্রার্থনা করবো। Thank you. আপনারা চন্দ্রচূড়ের একটু বাইকটা নিয়ে।